আপনি আপনাকে কিন্তু পার্সোনাল অ্যাটাক করার কথা বলছেন, আমি কিন্তু আপনাকে পার্সোনাল অ্যাটাক করি নাই।
অ্যাবসলিউটলি, কারণ আপনারাই এবং আমরাই দেশটাকে খুবলে খেয়েছি।
নো নো, আপনি আপনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন, প্লিজ স্টপ। আমি পার্সোনালি আপনাকে অ্যাটাক করি নাই।
পার্সোনাল অ্যাটাক তো বটেই, কারণ পার্সোনালি আপনারা লাভবান হয়েছেন।
আচ্ছা হাসান ভাই, হাসান ভাই ওনার কথা শুনি আমি।
সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না।
আপনাদের পাঁচজন লোক তো প্রতিবাদ করেনি, আপনাদের পাঁচজন লোক তো প্রতিবাদ করেনি, তারা গেল কোথায় সব?
সতেরো
তারা কোথায় লেজ গুটালো?
কে বলছে আপনি দেখবেন দেখবেন প্রতিবাদ করে কিনা। Just wait and see, just just wait and see.
কবে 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 আবার ফিরে আসবে আইনের সামনে মুখোমুখি হওয়ার জন্যে?
বঙ্গবন্ধুকে মারার পরও আপনারা বঙ্গবন্ধুকে মারার পরও আপনারা একই কথা বলেছেন। পৃথিবীতে আজব যদি কোনো দেশ থাকে সেটা আমার বাংলাদেশ। অ্যাজ I said, উনি কর্মী বান্ধব নেতা, যে কোনো লোক কল করলে উনি ফোন করেন।
জি,
এবং আমার শুধু যুক্তরাষ্ট্রে নয়, সারা বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ কল করেছেন, তাদের সাথে উনি কথা বলেছেন। বাংলাদেশের গ্রাম পর্যায়ের নেতাদের সাথে উনি কথা বলছেন, উনি অনেকের সাথে কথা বলছেন।
এই স্বৈরশাসক যে গত পনেরো বছর দেশটাকে খুবলে খেয়েছে, তিনি আবারও দেশে ফিরবেন দেশের প্রধানমন্ত্রী হয়ে, এবং তিনি পালিয়ে গেছেন, আপনাদেরকে একা রেখে তিনি পালিয়ে গেছেন।
উনি পালান নাই।
দেশটাকে যে খুবলে খেয়েছেন এবং আপনারা যে এই দেশের গত পনেরো বছরে সুবিধা পেয়েছেন, ইনক্লুডিং আপনি, এটাকে আপনি অস্বীকার করতে পারেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
Okay, thank you so much আপনি জয়েন করেছেন। আজকে আপনি জানেন যে একটি অডিও সাবেক প্রধানমন্ত্রীর প্রকাশ হয়ে গেছে এবং অডিওতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের একজন কর্মী হয়তো বা নেতা, আমরা জানি না, তানভীর, যার সাথে একটু আগে আমার কথা হচ্ছিল, তার সাথে কথা বলছিলেন। প্রথমত জানতে চাই যে আপনার ওপিনিয়ন কি এই অডিও সম্পর্কে?
মাননীয় আমাদের দলীয় প্রধান, উনি একজন কর্মী বান্ধব নেতা, যে কোনো নেতাই তার সাথে কথা বলতে পারে। এবং উনি যা বলেছেন, উনি আমার তো মনে হয় না একটি কথাও আউট অফ the way বলেছেন। আমরা এমন একটা দেশে বাস করছি যে দেশে বর্তমানে কোনো সাংবিধানিক কোনো সরকার নেই, বলতে গেলে সরকারবিহীন একটা দেশ। পৃথিবীতে আজব যদি কোনো দেশ থাকে সেটা আমার বাংলাদেশ। বিশ লক্ষ শহীদের রক্ত দিয়েও কোনো দেশ স্বাধীন হয়নি, সেই দেশটা বাংলাদেশ। সে দেশে সবকিছু সম্ভব। তো আমার যে কর্মী এই কথাটা বলেছে, আবারও বলি, দলীয় প্রধান, বঙ্গবন্ধু কন্যা, কর্মী বান্ধব নেতা, অতএব একজন কর্মীর সাথে সে কথা বলতেই পারে। এখন সেটা রেকর্ড করাটা সমীচীন হয়েছে কিনা, যে রেকর্ড করেছে সেটা তার দায়িত্ব। তবে আমি বিশ্বাস করি উনি যা বলেছেন ঠিকই বলেছেন। আমার তো মনে হয় আমাকে বলতে গেলে আমি তার চেয়ে আরো বেশি বলতাম। তার কারণ সতেরো কোটি মানুষ যে জায়গায় ছিল, যে শান্তিতে ছিল, সেখানে আজকে অশান্তি, প্রতিটা গ্রামের লোক ঘুমাতে পারছে না। আজকে অর্ধেক দেশ আলো ছাড়া, হারকিন নিয়ে সব ব্যস্ত হতে, এমনটি অবস্থায় দলীয় প্রধান যা বলেছেন ঠিকই বলেছেন এবং এটা আমি সমর্থন করি।
সো অনেকে বলে যে অনেকে বলে যে এই আলোচনার সময় আপনি নিজে উপস্থিত ছিলেন সেখানে, আপনি কি ছিলেন সেখানে?
ধন্যবাদ। না, আমি বুঝতেছিলাম না, no, not that's not true.
okay Okay, আপনি ছিলেন না। ওকে, সো এই জিনিসটি আপনার রেকর্ড করলো কে এবং আপনার সংবাদ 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 মাধ্যমে গেল কিভাবে?
এটা আমি কি করে বলবো? এটা রেকর্ড করা ঠিক হয় না। অ্যাজ I said, উনি কর্মী বান্ধব নেতা, যে কোনো লোক কল করলে উনি ফোন করেন।
জি,
এবং আমার শুধু যুক্তরাষ্ট্রে নয়, সারা বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ কল করেছেন, তাদের সাথে উনি কথা বলেছেন। বাংলাদেশের গ্রাম পর্যায়ের নেতাদের সাথে উনি কথা বলছেন, উনি অনেকের সাথে কথা বলছেন। এবং সেই কথা এটা যে রেকর্ড করেছে এবং যে রেকর্ডটা বাইরে কি বলে ইউটিউবে দিয়েছে বা বাংলা ভিশনে দিয়েছে, এটা সে ঠিক করে নাই। তবে আমার তো মনে হয় এটা আর একটা সাইড রয়েছে, সে সাইড থেকে আমি মনে করব এটা যথার্থই হয়েছে।
ওকে, সো যিনি যিনি এই রেকর্ডটি যার সাথে কথা হয়েছে তার নাম হচ্ছে তানভীর। তিনি খুব সম্ভবত জ্যাকসন হাইট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তার বিরুদ্ধে কি আপনারা দলীয় কোনো মানে সিদ্ধান্ত নেবেন তার এই ভিডিও অডিও?
জ্যাকসন হাইট আওয়ামী লীগ আবার কোনটা? এটা তো সিদ্দিক ভাই।
আমার আমার দৃষ্টিতে সে দলের কোনো সাংগঠনিক কোনো অন্যায় করছে বলে আমার মনে হয় না। অতএব আমি মনে করি না তার বিরুদ্ধে কোনো সাংগঠনিক পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন একটি কথা যে আমি বাংলাদেশের খুব কাছেই আছি, সুযোগ পেলেই ঢুকে যাব, কিন্তু এটা কি আপনার মানে এটার এটার সিগনিফিকেন্ট তাৎপর্যটা কি এই কথার?
তাৎপর্যটা হলো এই যে বাংলাদেশে যে সংবিধান রয়েছে, এটা কিন্তু এখনো সংবিধান রয়েছে, এটা কিন্তু বাতিলও করা হয়নি।
জি,
সেই সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। উনি ঠিকই বলেছেন, এই সংবিধান শেষ না বাতিল না করা পর্যন্ত উনি বাংলাদেশের জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রী।
সো উনি তো বলছেন,
উনি যে কোনো সময় উনি যে কোনো সময় বাংলাদেশ যেতে পারেন।
এবং উনি উনি কি তাহলে আপনি বলতে চাচ্ছেন পদত্যাগ করেন নাই?
Absolutely not.
My goodness, এটা তো একটা অন্য ধরনের কথা আজকে শুনছি আমরা। আমরা তো জানি যে উনি পদত্যাগ করেছেন।
এবং সময় হলে সময় হলে ঠিকই উনি দেশে যাবেন, জাস্ট অপেক্ষা করেন।
ওকে, আমি সিদ্দিক ভাই, আমাদের আমার মনে হয় আমাদের প্যানেলে যারা আছেন তাদের সবারই একটু প্রশ্ন আছে আপনাকে। হাসান ভাই, আপনার কোনো প্রশ্ন আছে ডক্টর সিদ্দিকুর রহমানের কাছে?
আমার হ্যাঁ, অনেক ধন্যবাদ সুদীপ, অনেক আমার একাধিক প্রশ্ন। আপনি বলছেন যে এই স্বৈর শাসক যে গত পনেরো বছর দেশটাকে খুবলে খেয়েছে, তিনি আবারও দেশে ফিরবেন দেশের প্রধানমন্ত্রী হয়ে। আপনি কি বর্তমান, ধরে নিচ্ছি আপনি বর্তমান সরকারকে স্বীকার করেন না, কিন্তু আপনি এও তো জানেন যে তার নাম অসংখ্য মামলা আছে এবং তিনি পালিয়ে গেছেন, আপনাদেরকে একা রেখে তিনি পালিয়ে গেছেন। আপনি বলছেন তিনি খুব কি বলে কর্মী বান্ধব, তিনি পালিয়ে গেলেন কেন? তিনি ফেস কেন করলেন না আপনার এই এই মবকে? পালালেন কেন তিনি?
উনি পালান নাই, এ কথাটা আমি ছয় তারিখে বলেছি, উনি পালান নাই। এই শব্দটা আপনারা আমার চাইতে আপনাদের বাংলা শব্দ অর্থের বেশি আপনারা বোঝেন। উনি পালান নাই, ওনাকে বাধ্য করা ওনাকে বাধ্য করা হয়েছে দেশ পরিত্যাগ করার জন্য।
তাহলে উনি কি করেছেন?
উনি পালান নাই।
কে বাধ্য করলো? কে বাধ্য করলো তাকে?
দিনের বেলায় মানুষ পালায়, দিনের বেলায় মানুষ পালান না ভাই, দিনে উনি রাতের অন্ধকারে পালান নাই, ওনাকে বাধ্য
তিনি তিনি জান নিয়ে তো পালালেন, আমার চোখের সামনে জান নিয়ে পালালেন। তিনি জীবন বাঁচাতে হাতে সুটকেস নিয়ে বোনকে সাথে নিয়ে তিনি পালালেন, এটা একটা ব্যাপার। এখন আপনি আচ্ছা ঠিক আছে, তিনি পালাননি,
না, উনি পালান না। আমি আবারও বলছি, ওই যে ডিউ রেসপেক্ট বলছি, উনি পালান নাই।
আচ্ছা ঠিক আছে, উনি পালাননি, উনি উনি আনন্দের সাথে ভারতে আশ্রয় নিয়েছেন। দেশটাকে যে খুবলে খেয়েছেন এবং আপনারা যে এই দেশের গত পনেরো বছরে সুবিধা পেয়েছেন, ইনক্লুডিং আপনি, এটাকে আপনি অস্বীকার করতে পারেন যে কোটি কোটি টাকা আপনারা লুটপাট করেছেন বাংলাদেশের? অস্বীকার করতে পারেন আপনি নিজেও?
আমাকে প্রমাণ দেখাতে হবে আমি নিজে কোথায় কোন জায়গায় কোটি কোটি টাকা লাভ করেছি, আপনাকে সে প্রমাণ দেখাতে হবে।
দেশে ফিরে যান, দেশে ফিরে যান, আইনের মুখোমুখি হন।
আমার শোনেন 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 শোনেন, ষোলো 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 বছরে আপনারাও কম পান নাই, ষোলো বছরে কেউ পানি বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, আপনারা বললে আপনার আত্মীয় স্বজন পেয়েছে বাংলাদেশে।
এক্স্যাক্টলি, আমি সম্পূর্ণ আপনার একমত। আমরা আমরা প্রত্যেকে লাভ পেয়েছি, তবে আপনার মতো আমরা কেউ কুইক রেন্টাল করিনি।
আপনার শোনেন, আপনি আপনাকে কিন্তু পার্সোনাল অ্যাটাক করার কথা বলছেন, আমি কিন্তু আপনাকে পার্সোনাল অ্যাটাক করি নাই।
অ্যাবসলিউটলি, কারণ আপনারাই এবং আমরাই দেশটাকে খুবলে খেয়েছি।
শোনো, আপনি আপনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন, প্লিজ স্টপ। আমি পার্সোনালি আপনাকে অ্যাটাক করি নাই।
পার্সোনাল অ্যাটাক তো বটেই, কারণ পার্সোনালি আপনারা লাভবান হয়েছেন, পার্সোনালি আপনারা লাভবান হয়েছেন এই দেশ থেকে, এই
আচ্ছা হাসান ভাই, হাসান ভাই ওনার কথা শুনি আমি, ওনার সিদ্দিক সাহেবের কথা শুনি।
আমরা পার্সোনাল পার্সোনালি কথা বললে পার্সোনালি উত্তর, আপনি যে কথা বলছেন, আপনি বলছেন ষোলো বছর বাংলাদেশ কোথায় ছিল ষোলো বছর আগে?
সরকারের কাছ থেকে।
Are you better off sixteen years ago?
আমরা তিনটি নির্বাচন দেখেছি, ভোট দিতে পারিনি। সেই সরকারের আপনি প্রতিনিধি, কিভাবে আপনাকে Defend করেন?
That's a different story. That that that's all different. That's all together different story. That's all together different story.
different তো নয়, Different কেন হবে?
আপনি কি বলেন যে আজকে যাকে আপনাকে বসা যাকে যাকে বসিয়েছেন সে কত হাজার টাকা তসরুপ করেছে বাংলাদেশে, সেই হিসাব দেখেন।
আপনারা আমাদের গলা টিপে রেখেছেন, স্বাধীনতা কাকে বলে?
সে তো একজন দণ্ডিত মানুষ, তাকে নিয়ে ক্ষমতা বসাইছেন।
সময় হলো দেখবো আমরা, সময় হলো দেখবো আমরা। আপাতত আমরা হিসাব করছি আপনাদের তসরুপ নিয়ে।
একজন দণ্ডিত মানুষকে আপনি ক্ষমতা বসাইছেন জোর করে, জোরপূর্বক, সংবিধান বহির্ভূত এবং আইনের কোনো আওতায় সে দেশের সে দেশের হতে পারে না।
সিদ্দিক ভাই, আমরা নয়, দেশের মানুষ, আমরা নয় কিন্তু দেশের মানুষ বসিয়েছে, দেশের মানুষ বিপ্লব করে আপনাদের উৎখাত করেছে।
দেশের মানুষ একটাও বসে নেই, তেরো তেরো কোটি সতেরো কোটি মানুষ বসায় নেই, দশ দশ লাখ লোক মাঠে আছে, দশ লাখ লোক সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না।
আপনাদের পাঁচজন লোক তো প্রতিবাদ করেনি, আপনাদের পাঁচজন লোক তো প্রতিবাদ করেনি, তারা গেল কোথায় সব?
সতেরো
তারা কোথায় লেজ গুটালো?
কে বলছে আপনি দেখবেন দেখবেন প্রতিবাদ করে কিনা। Just wait and see, just just wait and see.
কবে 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 যবে আপা ফিরে আসবে আইনের সামনে মুখোমুখি হওয়ার জন্যে?
বঙ্গবন্ধুকে মারার পরও আপনারা বঙ্গবন্ধুকে মারার পরও আপনারা একই কথা বলেছেন, বঙ্গবন্ধুকে মারার পরও একই কথা বলেছেন, আজকেও আপনি সেই কথাই বলছেন। আপনাদের আমাদের চেনা আছে, আপনাদের মতো ঠাই, আপনাদের মতো বুদ্ধিজীবী আমাদের চেনা আছে।
আমাকে বলেন, পনেরোই পনেরোই আগস্ট কেন একজন লোকও যে প্রতিবাদ করতে পারলো না? কেন পারলো না? কেন মুখ কোথায় প্রতিবাদ করেছে?
প্রতিবাদ সবাই করছে, আমরা ওই দিনই প্রতিবাদ করেছি। আমরা
আমাদের ছেলেরা বুকে রক্ত পেতে দিয়েছে, আপনারা কেন পারলেন না? সুবিধা তো পেয়েছেন এতদিন, আপনারা তো কত কিছু পেয়েছেন, রক্ত দিতে কেন পারলেন না?
আপনার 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 ডক্টর ডক্টর ইউনূসও কত রক্ত খাইছে আপনি তো সে খবর জানেন না। গতকালও গতকালে দুইজনের রক্ত খাইছে,
গতকাল দেশের রক্ত খেয়েছে ইউনূস সরকার, ইউনূস ইউনূস সাহেব খেয়েছে, আপনার ধারণা?
গতকাল দুইজন রক্ত রক্ত খেয়েছেন আপনার ডক্টর ইউনূস। ইউনূস সাহেবের সময় সবচেয়ে বেশি মানুষ জীবন দিয়েছে। পাঁচ তারিখের হিসাব আগে দেখেন না, পাঁচ তারিখের পরে হিসাব দেখেন কত লোক মারা গেছে।
আপনি বোধ করি আপনি বোধ করি ফুলস প্যারাডাইসে বাস করেন, আপনি বোধ করি
আসবেন না ভাই, হিসাব বের হবে। না না, আপনারা
আচ্ছা সিদ্দিক ভাই,
ফুলস প্যারাডাইসে
আপনার
সিদ্দিক ভাই, সিদ্দিক
বাস করেন।
আপনারা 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 ড্রাই সিটে বাস করে থাকেন, আমরা ফুল প্যারাডাইসে থাকবো, আমরা যেখানে থাকি সেখানেই থাকবো।
ভাই, ওকে সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আপনাকে একটা প্রশ্ন করি, আপনি আপনি একটা কথা বলেছেন যেটা যে উনি পদত্যাগ করেন নাই, তাহলে এটা কি আমরা কোট করতে পারি যে এটা কি আপনার পক্ষ থেকে বলছেন না সাবেক প্রধানমন্ত্রী আপনাকে বলছেন যে উনি পদত্যাগ করেন নাই? আপনি কিভাবে বললেন এটা পদত্যাগ করেন নাই?
না না, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়নি সে নিয়ে।
না, তা আপনি কিভাবে জানলেন যে উনি পদত্যাগ করেন নাই?
হ্যাঁ, না, উনি তো পদত্যাগ, এই কথাটা তো ডে ওয়ান থেকে হচ্ছে, বার করেন না কেন কাগজটা?
আপনি কিভাবে জানলেন যে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি তো পদত্যাগ করছেন, সে কাগজটা বার করেন,
কিন্তু
ওই কাগজ তো প্রেসিডেন্টের কাছে আছে, ওই
সে কাগজটা দেখান, সারা সারা বিশ্বকে দেখান,
ভারতে উনি,
কাগজ তো প্রেসিডেন্টের কাছে আছে ভাই, কাগজ তো আর ওরা উনি প্রেসিডেন্টের কাছে দিয়ে গেছেন, সেখানে আছে এটা।
এটা প্রেসিডেন্ট শুকুর সাহেবের কাছে আছে।
সেটা দেয় না কেন?
প্রেসিডেন্টের কাছে চান, কেউ চান আপনারা, তার কাছে না
ইব্রাহিম চৌধুরী ইব্রাহিম চৌধুরী ইব্রাহিম চৌধুরী খোকন, আপনি আনমিউট
আমরা
চাইলে উনি দিবেন কেন?
করেন, আনমিউট করেন।
যাবো, আমরা যাবো কেন? আমরা আমরা তো আমরা বলছি উনি পদত্যাগ করেন নাই।
ঠিক আছে,
খোকন সাহেব আনমিউট করেন আপনি।
এটা আপনি বললে তো হবে না, উনি নিজে স্বীকার করছেন উনি পদত্যাগ করছেন, উনি তো নিজে স্বীকার করছেন যে আমি পদত্যাগ করছি।
পদত্যাগ কিভাবে করে? সাংবাদিক অনুযায়ী পদত্যাগ কিভাবে করে? পদত্যাগ প্রধানমন্ত্রীর কাছে উনি, প্রধান রাষ্ট্রপতির কাছে উনি চিঠি পাঠাবেন, তখন রাষ্ট্রপতি সংবিধানে যে যেভাবে আছে সেটা তো আপনারা আমার চাইতে কম বোঝেন না।
ওকে, একজন প্রশ্ন করেন, উত্তরটা শুনেন আগে।
আমার চাইতে সংবিধান আমাদের হাসান ভাই অনেক বেশি বোঝেন, আমার চাইতে অনেক বেশি বোঝেন, তো জানি ওনারা তো এইভাবে লেখাপড়া করেন।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, মাননীয় মাননীয় রাষ্ট্রপতি নতুন সরকার প্রধানকে শপথ পড়িয়েছেন, তার মানেটা কি?
এটা এটা পারেন না উনি, এটা সংবিধানে লেখা নাই।
উনি পড়িয়েছেন তো, উনি পড়িয়েছেন তো, তার মানে তার কাছে একখানা কাগজ আছে।
না করে এটা জোর করে করাইছে, এটাই তো বলছি জোর করাইয়া, এটা সেটা তো সংবিধান বহির্ভূত, এটা তো শপথ করাতেও পারেন না, শপথ নিতেও পারেন না,
উনি তো আপনার চাইতে অধিক, সিদ্দিক ভাই, ভাই উনি তো আপনার চাইতে অধিক সংবিধান সচেতন, উনি রাষ্ট্রপতি, উনি কোন
তাহের, আমি তাহের আমি একটু কথা বলতে পারি?
জি জি শিওর।
অধিকারে কোন আইন বলে নতুন সরকার প্রধানকে
তাহের
আচ্ছা
আচ্ছা, এই
শপথ করিয়ে নিচ্ছেন?
হাসান ভাই, হাসান ভাই,
উনি পারেন না, উনি
তাহের আমি
এটা শেষ করেন,
অন্যায় করেছেন, উনি
একটা কথা আমি একটা কথা বলতে পারি?
এই বিষয়টা শেষ করেন, এটা একটা
অন্যায় করেছেন, অনিয়ম করেছেন, ওনাকে বাধ্য
না ঠিক আছে
মানে হয়ে যাচ্ছে,
করানো হয়েছে।
না সিদ্দিক ভাই,
ওকে,
অন্যরকম হয়ে যাচ্ছে।
সিদ্দিক ভাই আমি একটা কথা বলতে পারি?
জি জি sure শিওর.
বলেন।
রাষ্ট্রপতি অন্যায় করছেন, রাষ্ট্রপতি পদত্যাগ করলেন না কেন যে আমি শপথ পড়াবো না, কারণ এটা অসাংবিধানিক, আমি পদত্যাগ করলাম।
হ্যাঁ, আমি তার তারপর সে পারে না এটা করতে,
কারণ এই নজির কিন্তু এই নজির কিন্তু বাংলাদেশে আছে।
কোনদিন
এই যে উনি শপথ করার নাই টিক্কা খানকে, রাদার দেন উনি পদত্যাগ করেছেন বিচারপতি, পাকিস্তান আমলে সেটা ছিল। এইবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কেন এই কাজটি করলেন যে উনি পদত্যাগ পত্র হাতে না পেয়েও কেন শপথ করালেন?
সেটা ওনাকে জিজ্ঞাসা করেন, সংবিধানে কি লেখা আছে?
আমি জিজ্ঞাসার কথা বলছি না, আমি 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 আমি
আমি আমি আমি উনি পারেন না এটা, উনি পারেন না।
না, কিন্তু জুরিসপ্রুডেন্স, কনস্টিটিউশনাল জুরিসপ্রুডেন্স এটা বলে, সিদ্দিক ভাই আপনার কথা সব ঠিক আছে, constitutional jurisprudence it is a whole package of the blunder.
আপনি বলছেন
Okay, so doctor Siddique,
ভাই, এখানে আমি একটু এখানে শুধু একটু এক করতে চাই, আপনার সাথে আমি এখনো একমত। আমরা যে ভুল করি নাই তা না, পনেরো বছর ষোলো বছর আমরা ভুল একেবারে আমরা তুলসী পাতা তা না, আমরা ভুল করেছি, কিন্তু আন্দোলনটা ছিল কোটা আন্দোলন, কোটা সংস্কার। আজকে কি শুরু করছেন? এটা কি এটা কি আন্দোলন ছিল? আজকে যেভাবে মানে শুরু করেছেন, এটা সংবিধানের কোন জায়গায় আছে? কিভাবে কিভাবে একুশ জনকে কিভাবে একুশ জনকে নিয়োগ দিচ্ছে?
এটা এই ধরনের একটা বিস্ফোরণ,
এই যে ষোলো ছয় জনকে নিয়োগ দিচ্ছে, উনি সংস্কার সারা বাংলাদেশে উনি সবকিছু আমাদের একাত্তরের যে মুক্তিযুদ্ধ অস্বীকার করে উনি পাঁচই সেপ্টেম্বরকে এখন নতুন স্বাধীনতা ঘোষণা করেছেন, এটা তো আমরা গ্রহণ করতে পারি না ভাই, আপনারা গ্রহণ করতে পারেন। আমরা একাত্তরের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীনতা, একাত্তরকে যারা অস্বীকার করে, জাতির পিতাকে যারা অস্বীকার করে, তার থেকে আমরা কোনো অবস্থাতেই আমরা অস্বীকার করতে পারি না।
এগুলা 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 কেউ অস্বীকার করতে পারবে না, কিন্তু জাতির পিতার সবচেয়ে ক্ষতি হয়েছে গত পনেরো বছরে। জাতির পিতার ভাবমূর্তিকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে লুটপাটের মাধ্যমে, ব্যাংক ডাকাতির মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে। অবাধ আপনার সেনাবাহিনীর প্রধান লুটপাট, পুলিশের প্রধান লুটপাট, এইসব জাতির পিতার কলঙ্ক, তার নামে এই কলঙ্ক করে জাতির পিতাকে হত্যা করেছেন আমাদের লোকজন। এই দায়টা যদি আমরা স্বীকার না করি, আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো না। সিদ্দিক ভাই, বাস্তবতাটা এটাই।
না, ওটা আমি স্বীকার করি, এটা আমি স্বীকার, কতগুলো চোরের জন্য, কিছু চোরের জন্য আজকে আমাদের ভোগান্তি হচ্ছে, এটা আমি আপনার সাথে একমত।
জি,
ওকে, আপনাকে আপনার সিদ্দিক
সাবেক প্রধানমন্ত্রী আপনি যাকে বলছেন, আমাদের আমাদের দলীয় প্রধানের আশেপাশে যারা ছিল তাদের জন্য আজকে আমাদের ভোগান্তি, দেশের জনগণের ভোগান্তি, আজকে এত লোকের জীবন গেছে এই লোকগুলোর জন্য, এবং এখনো যে জীবন
ওকে
প্রধানমন্ত্রীর কোনো দোষ নাই, তাই না?
যাচ্ছে এই লোকগুলোর জন্য।
তার কোনো দোষ নাই, তার কোনো দোষ নাই, সব দোষ যারা ছিল আশেপাশে, আপনারা যারা আশেপাশে, তার কোনো দোষ নাই, তিনি একদম ধোয়া তুলসী পাতা, তাই তো?
হ্যাঁ, সেটা আমি বলবো না ধোয়া তুলসী পাতা, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই উনি জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ফেরেশতা, আমি সেটা বলতে চাচ্ছি না যে তার তার বিবেচনায় হয়তো
উনি প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী, উনি মানুষ নন, উনি প্রধানমন্ত্রী, একা হাতে দেশ সামলেছেন তিনি এবং সকল অপরাধের কেন্দ্রবিন্দু তিনি।
এটা হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, এটা তো ঠিক।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, আপনাদের সবার ওয়েট ওয়েট, ওনা একটা একটা প্রশ্ন করি।
জি হাসান ভাই, এটা এটা তো ঠিক। জি।
সিদ্দিক সাহেব খুব সুন্দর বলেছেন যে উনি পালিয়ে যান নাই, উনি উনাকে কি উনি যেটা জিনিসটার মধ্যে একটা ব্যাখ্যা আছে, উনি পালিয়ে যান মানে কিভাবে গেছেন, কেন গেলেন, দেশ ছাড় দেশ ছাড়লেন কেন, আপনাদের কাছে কি তথ্য আছে বলেন?
তার কাছে আমাকে প্রশ্ন
না, ডক্টর সিদ্দিক রহমান, আপনাকে আপনি বলছেন যে উনি পালিয়ে যান নাই, উনি
না না এই ব্যাপারে আমি আর কোনো, এ ব্যাপারে আমি কোনো এ ব্যাপারে আমি আর কোনো বলতে চাই না। উনি পালিয়ে যান নাই, that's my final কথা।
ওকে
এবং যুক্তি যেখানে দেওয়ার আমি সেখানে, সেটা বাংলাদেশের জনগণের কাছে আমাকে যুক্তি দেখাবো।
ওকে সো উনি কি বাধ্য হয়েছিলেন বা চাপে উনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এরকম?
আর আমি এ ব্যাপারে নিয়ে দ্বিতীয় ডিসকাশনে যাবো না। আমি একটা ছয় তারিখে বলেছি, আজকেও বলছি উনি পালিয়ে যান নাই।
আচ্ছা
আমরা যে পালিয়ে যান নাই এই ব্যাখ্যা আমরা বাংলাদেশ শত কোটি মানুষকে একদিন দেবো, যখন আমাদের সুযোগ আসবে, যখন আমরা সেই যদি আমাদের খোদায় সেই অবস্থায় নিয়ে যায়। আমরা কোনো দেশের, আমি আবারও বলি, একাত্তরের সে মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে যে দেশ চলে, আমরা তাদের সাথে আছি। এখন যেটা পাকিস্তান করার যে প্রচেষ্টা চলছে, যেভাবে এগোচ্ছে তালেবানের রাষ্ট্র করার জন্য বা সেই পদ্ধতিতে, এটা আমরা এটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করব আইনের মাধ্যমে, জনগণকে সাথে নিয়ে।
ভাই, আপনার এই কথা সম্পূর্ণ একমত আমরা, কিন্তু তার আগে একটা কথা আপনার বলতে হবে, তা হচ্ছে যে পনেরো বছরে যে কাজটা আপনারা করেছেন তাকেও কন্ডেম করুন, পনেরো বছরের দেশটাকে যেভাবে খুবলে খেয়েছেন তাকেও কন্ডেম করুন প্লিজ। অন্যথায় আপনাদের বাংলার মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না কোনোদিনই, কারণ আপনারা অপরাধী, আপনারা অপরাধীকে আশ্রয় দিয়েছেন, আপনারা এই চোর এই এই লুটেরাদেরকে আশ্রয় দিয়েছেন। ফলে আপনাদের কাজ হবে একটা, প্রথম কাজ হলো ভাই অন্যায় করেছি আমরা, এটা স্বীকার করা, স্টার্ট ফ্রম দেয়ার।
না, আপনার আচ্ছা আরেকটা জিনিস শেষ প্রশ্নটা করে সিদ্দিক ভাই, আপনি তো অনেক আপনি অনেক মানে ডেমোক্রেটিক মাইন্ডের মানুষ, সো আপনার আপনি কি মনে করেন না যে আওয়ামী লীগের যে ভুল হয়েছে, এই ভুল নিয়ে অ্যানালাইসিস করা, মানুষের কাছে বলা যে that is the wrong, এটা এই ব্যাপারগুলো আমরা ভুল করেছি, এই যে চুরি, ডাকাতি, লুটতরাজ, আপনার দুর্নীতি, গণতন্ত্র হরণ, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, আপনার একজনের কাছে সব ক্ষমতা, আমরা সাংবাদিকরা অনেক কথা বলতে পারছি না, ভয় পেতাম, এই যে ব্যাপারগুলো ঘটেছিল এটি গণতান্ত্রিক দেশে, এটা কি ভুল না আওয়ামী লীগের?
তাই অ্যাড করুন, এক হাজার লোক মারা গেছে, এটা অ্যাড করুন প্লিজ।
এখন কি হচ্ছে? এখন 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 কি হচ্ছে? এখন কি হচ্ছে?
এক হাজার ছাত্র মারা গেছে।
এখন কি হচ্ছে? না, এখন কি হচ্ছে ভাই বাংলাদেশে?
না, এখন যদি হয়ে থাকে অন্যায়,
বাংলাদেশে কি বাংলাদেশে কি এখন এখন কি বাংলাদেশে মিডিয়া ফ্রি? বাংলাদেশে সবাই কথা বলতে পারছে? সব কথা কি নিউজে আসতেছে?
আমরা তো মনে করি আমরা তো মনে করি অনেক ফ্রি কথা বলতে পারছে এখন।
বলেন, কোথায় কথা বলতে পারছেন? কই?
না, এখন ব্যাপার
কোন
না, আমরা এটা ঠিকই আছে যে আমরা আমরা তো শোনেন হঠাৎ করে আমাকে মানে আটকে রাখা হয়েছিল।
এই যে আপনারা তো একতরফা কথা বলতেছেন, বাংলাদেশের টিভিতে কোন আওয়ামী লীগের কোন খবর আছে?
আমরা আওয়ামী লীগের খবর তো এখন আওয়ামী লীগের আমার
বাংলাদেশের আওয়ামী লীগের কোন খবর আছে?
আওয়ামী লীগ কি আছে নাকি?
আওয়ামী লীগের খবর আওয়ামী লীগের খবর দিতে হলে তো সিদ্দিক ভাই বলতে হবে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, বলতে
নাই নাই, আপনাদের মুখ থেকে আর একদিন বের হবে, খবর বাইরে হবে।
আচ্ছা, ওকে
আওয়ামী লীগ বলে কিছু আছে নাকি বাংলাদেশে?
আপনারাই বলবেন
ওকে ওকে
আওয়ামী লীগের
হাসান ভাই, আপনারাই বলবেন, আপনারা ছয় মাস অপেক্ষা করেন, ছয় মাস অপেক্ষা করেন, আপনারাই বলবেন, ছয় মাস অপেক্ষা করেন।
ওকে আমরা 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 সৈয়দ হাসান ভাই একটা, আচ্ছা সিদ্দিক ভাই,
আওয়ামী লীগের খবর বলতে হলে তো সিদ্দিক ভাই আপনারা চান বলতে যে গত পনেরো বছর আওয়ামী লীগ কিছুই করে নাই, আওয়ামী লীগ পদ্মা সেতু করছে।
না না, আপনারা তো এই যে বাংলাদেশে যে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, গণভবনে লুটতারাজ হলো, আপনাদের তো কোনো কথা শুনি না।
জি না, অবশ্যই বলছি আমরা, অবশ্যই পত্র পত্রিকাই তো আসছে,
একদম এই যে এই যে আটাত্তর জন পুলিশকে আটাত্তর জন পুলিশকে হত্যা করা হলো, কে হত্যা করেছে? আপনারা তো সে কথা বলেন না।
অবশ্যই অবশ্যই এগুলো সংবাদ মাধ্যমে এসেছে, অবশ্যই সংবাদ মাধ্যমে।
ভাই, আটাত্তর জন পুলিশ মারার আগে এক হাজার ছাত্র মারা গেছে, এটাকে বলুন, এটাকে কন্ডেম করুন।
না না না।
আপনাকে চ্যালেঞ্জে বলতে পারি, আপনাকে চ্যালেঞ্জ, আপনাকে আমি চ্যালেঞ্জে বলতে পারি, এক হাজার পুলিশ, এক হাজার ছাত্র মারা হয়নি একাত্তর জন পুলিশ মারার আগে, এবং একাত্তর জন পুলিশকে যারা মারছে, একাত্তর জন পুলিশকে যারা মারছে তারাই এই, যদি আপনার কথা বলে ছাত্রদের এরাই মারছে।
বিশ হাজার ছাত্র আহত হয়েছে, এটা কন্ডেম করুন আগে। কজন মারা গেছে? কজন মারা গেছে বলেন তো আপনি? কজন মারা গেছে? কজন মরলে আপনি খুশি হন? কজন মরলে আপনি খুশি হন?
আমি শোনেন, আমি একজন বললেও খুশি না, আমি খুশি কথা আপনি বলেন, আমি খুব ফাউল কথা বলতেছেন, আমি খুশি কথা বলি নাই, আপনি খুবই অবজেকশনাল কথা বলতেছেন। একটা লোক মারতে গেলে বলি না।
কারণ আপনারা দেশটাকে ধ্বংস করেছেন, অবশ্যই অবজেকশনেবল বলবো আমরা, দেশটাকে আপনারা ধ্বংস করেছেন।
আপনি যে বলছেন না না, আপনি বলে একাত্তর জন লোক, একাত্তর জন পুলিশ মারছে, আপনার আপনার গায়ে লাগে না সেটা না।
এখন আমাদের বলার সময় আসছে, আমরা বলার সময় পাইনি, আমরা সুযোগ পাইনি আমরা।
আমরা বলছি, আমি বলছি প্রত্যেকটা হত্যা বিচার হওয়া উচিত, প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা মানুষের, এটা আমরা বলছি এবং এখনো বলছি অন রেকর্ড
তো বিচার করেছেন, বিচার আদৌ করেছেন আপনার সময়ে?
ওকে আরেকটা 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 প্রশ্ন করতে চাই সিদ্দিক ভাই।
এভরিবডি। গত জুলাই আগস্টে যারা মারা গেছে প্রত্যেকটা বিচারে ব্যক্তি যে হত্যা হয়েছে প্রত্যেকটা হত্যার বিচার হওয়া উচিত।
আচ্ছা সিদ্দিক ভাই, আমি
সিদ্দিক ভাই, কথাটা আব্বাকে জানিয়ে দিয়েন, কথাটা আব্বাকে জানিয়ে দিয়েন,
সেটা যদি আমার সেটা যদি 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 আমার দলের লোকেরা করে থাকে বা আমার সরকার করে থাকে, তাদের বিচার হওয়া উচিত।
ওকে আরেকটা প্রশ্ন করতে চাই।
ইনক্লুডিং your নেতা, ইনক্লুডিং আপনার আপা, ইনক্লুডিং আপনার আপা, তাই তো?
আয়না ওই হাসান ভাই,
অবশ্যই অবশ্যই ভাই,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
হাসান ভাই আরেকটা, হাসান ভাই আমি একটা প্রশ্ন করি
গুড গুড।
মাননীয় প্রধানমন্ত্রী একটা গুলি সরার অধিকার অর্ডার দেন নাই, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি, on record,
আমাদের। Okay, so what about,
এটা আপনি কোত্থেকে, এই খবরটা আপনি কোত্থেকে পেলেন? আপনার সোর্সটা কি?
অন রেকর্ড আমি বলছি, উনি একটা গুলি একটা গুলি সরার অর্ডার দেন নাই।
আপনার সোর্সটা কি সিদ্দিক ভাই? এই খবরের সোর্সটা কি আপনার? আমাদের তো ভিন্ন সোর্স, আমরা তো ভিন্ন খবর জানি।
এসব আমি আচ্ছা আপনাকে
আমরা জানি যে উনি উনি আর্মিকে বলেছিলেন আপনারা কেন অ্যাকশন নিচ্ছেন না। আপনি কোত্থেকে খবরটা পেলেন? আপনার কাছে কোনো ক্লাসিফাইড তথ্য সূত্র আছে নাকি?
সেটা প্রয়োজন হলে দেখানো হবে।
এটা প্রয়োজনে দেখানো।
এটা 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 হাসান ভাই, দলীয় প্রধান দলীয় প্রধান কখনো ভুল করেন না, মানে মানে এইভাবেই তো আমাদের দলগুলো গড়ে উঠছে।
আচ্ছা ওকে সিদ্দিক ভাই, আর আরেকটা, ওয়েট ওয়েট ওয়েট, আমি একটা প্রশ্ন করি, আমি একটা প্রশ্ন করি সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আমি একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আয়নাঘর নামক একটি বাক্য ইদানিং আমরা অনেকদিন থেকে শুনতে পাচ্ছিলাম, আয়নাঘর, এবং নাজমুল হাসান কয়েকদিন আগে বলছিলেন যে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ, লজ্জা এবং উদ্বেগ এবং ঘৃণার বিষয় যে একটি গণতান্ত্রিক দেশে আয়নাঘরের মতো আপনার মানে খুপড়ি বানানো হয়েছে এবং সেখানে বিরোধী মত এবং পথের লোকদেরকে নিয়ে বছরের পর বছর নির্যাতন এবং অত্যাচার করা হয়েছে।
এখন আমরা মানে জি।
What is your comment on it?
আমার কোনো ধারণা নাই, আয়নাঘর পর্যন্ত আমি কোনোদিন শুনি নাই, এবারই প্রথম শুনেছি। আমার কোনো ধারণা নেই।
Okay
আমি এই ধরনের আয়না ঘরে বিশ্বাস আমি এই ধরনের আয়না ঘরে বিশ্বাস করি না। আমার কোনো ধারণা নেই, আমার কাছে কোনো ইনফরমেশন ছিল না এটা।
okay so what is Awami League কালকে যে সাংবাদিক সম্মেলন ডেকেছে, আপনারা কি বলতে চান? কালকে আপনারা একটি সাংবাদিক সম্মেলন ডেকেছেন,
সেটা কালকে শুনবেন।
ওকে, আপনি বলবেন নাকি অ্যাডভান্স বলে দেন সবাইকে, তাহলে আগ্রহ আমরা আমরা
না, কোনোদিনই রাজনীতিতে কোনোদিন অ্যাডভান্স বলা যায় না, সময় সময় বলে দেবে।
ওকে, সো কি কারণে ডেকেছেন আপনারা, কি কারণে?
না সেটা আমি, আপনার তো চিঠিটা পাইছেন, চিঠিতে লেখা আছে কি কারণে করতেছে,
আচ্ছা আচ্ছা, thank you. আমার মনে হয় যে আমরা জি নাজমুল ভাই তো কি প্রশ্ন করতে চাচ্ছেন, আনমিউট করেন, আপনার সাউন্ড আনমিউট করেন নাজমুল ভাই।
যাই হোক, আমি একটা প্রশ্ন সিদ্দিক ভাইকে করতে চাই যে বা ওনার নেত্রী সাবেক প্রধানমন্ত্রী অনেকের সাথে কথা বলছেন, একটি কথা রিপোর্ট আমরাও ছেপেছিলাম অনেক আগে, তো উনি কেন এই প্রশ্নটা পরিষ্কার করতেছেন না যে আমি পদত্যাগ করি নাই?
জি
এটা অন রেকর্ড উনি কেন বলতেছেন?
সময় মতো বলবে,
এইখানে আবার সময়টা কিসের? আমি তো বুঝতে, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, let us make it clear, let us let us let us make it clear.
সময় মতো বলবে। ওনার উনি কেন বলতেছেন, উনি কেন বলতেছেন না সেটা আমি বলতে পারবো না।
না, আমি আমি আপনারা ওনার সাথে কথা বলেছেন, একাধিকবার কথা বলেছেন, অনেক নেতাই ওনার সাথে, আপনারা কেন এই প্রশ্নটা করতেন যে আপা কিংবা নেত্রী আপনি কি পদত্যাগ করেছিলেন সত্যি সত্যি? আপনি কি কোনো পদত্যাগ পত্র স্বাক্ষর করেছেন?
আচ্ছা, এখানে
এই প্রশ্নটা
আমি এটা
আমি আমি একটু
কেন করতেছেন না?
আমি এটা প্রয়োজন মনে করি না, আমি এটা প্রয়োজন মনে করি নাই,
হেল্প করি আপনাদেরকে। নাজমুল নাজমুল ভাই, একটু নাজমুল ভাই আপনাকে একটু হেল্প করি।
আমি এই প্রশ্ন করা প্রয়োজন মনে করি নাই।
না, আমার যতদূর মনে পড়ে আমার যতদূর মনে পড়ে উনি ইন্ডিয়া যাওয়ার পরে প্রথম যে স্টেটমেন্টটা করছেন সেখানে তিনি স্বীকার করছেন যে আমি পদত্যাগ করেছি। এই কথাটা আমার পরিষ্কার মনে আছে। ওনার প্রথম স্টেটমেন্ট কোন একটা পত্রিকার সঙ্গে ইন্টারভিউতে বলছেন, সেখানে তিনি বলছেন যে আমি পদত্যাগ করে আসছি।
এবং এইখানে আরেকটা ঘটনা,
এখন নতুন করে এই প্রশ্ন, এটা নিয়ে প্রশ্ন তোলার কোনো আর কোনো অবকাশ নাই, নিজে স্বীকার করছেন।
না না, এটা উনি, আমি ওনার ওনার সিদ্দিক ভাইয়ের কথার কারণে আমি বলতেছি। আরেকটা কথা বলি, সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে উনি শেষ পর্যন্ত সম্মত হয়েছেন পদত্যাগ করতে। সজীব ওয়াজেদ জয় এই কথাটা কখনো বলে নাই যে আমি আমার মাকে পদত্যাগ করতে বলি নাই।
এবং সজীব ওয়াজেদ জয় প্রথম যেদিন ইন্টারভিউ দেন সেদিন বলেছিলেন যে we have we we have done, আমাদের আর দরকার নেই, আমাদের আমাদের পরিবার, আমার মা রাজনীতি করবেন না, আমরা আমরা ডান, আওয়ামী লীগ যেটা ভালো মনে করে সে ওইভাবে কথা বলেছে যে আওয়ামী লীগ যেটা ভালো মনে করে
প্রথমে হ্যাঁ, প্রথম
উনি উনি কি
সেভাবে করবে।
রিয়াকশনটা তার এরকম ছিল।
বলছেন না বলছেন সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না।
উনি একটু মাইন্ড করছিলেন প্রথম দিন একটু, পরে আবার মনটা পরিবর্তন করছেন।
আচ্ছা, আমি একটা শেষ প্রশ্ন, তাহলে শেষ প্রশ্ন আমি করি একটু।
অনেকগুলো কথা বলছে, অনেকগুলোর কথা বলছে।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আপনি আমার খুব প্রিয় মানুষ, না না আপনার আপনি আমার খুব প্রিয় মানুষ, আপনাকে ফ্র্যাঙ্কলি প্রশ্ন করি আমি, এই সরকারের সঙ্গে কি আপনারা কোনো সহযোগিতা করবেন না?
ভাই, আমার আমার কিন্তু ব্যাটারি শেষে আসতেছে, আমার বলেন।
এই সরকারের বিরুদ্ধে কি আপনারা আন্দোলন চালাবেন, ষড়যন্ত্র করবেন, বিদ্রোহ করবেন, হোয়াটএভার? এই সরকারকে মানেন না আপনারা?
এ সরকার যদি এ সরকার যদি বঙ্গবন্ধুকে স্বীকার করে, এ সরকার যদি মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র নিয়ে আমাদের স্বাধীন করেছে সেই ত্রিশ লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা দেখায়, ডেফিনেটলি তখন আমরা বিবেচনা করে দেখব। যেহেতু তারা এটা মনে করে না, তারা সতেরো ত্রিশ লাখ লোকের শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বীকার করে না, তার সাথে তাদের কোঅপারেট কোঅপারেট করার সুযোগ
এটা কেন স্বীকার? এমন তো কোনো স্টেটমেন্ট তারা দেয়নি কোনো জায়গায়, এটা আপনি কোথায় পেলেন? ওরা তো কোথাও কোনো জায়গায় বলেনি যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা তারা অস্বীকার করে, তো আপনি কেন বলছেন?
কোনটা?
আমার ভেরি সিম্পল প্রশ্ন।
উনি তো শুরুই করেন। ওনার বক্তব্য যদি আপনি শোনেন, গত পরশু দিনে উনি যে জাতির উদ্দেশ্যে কথা বলেছেন, উনি পাঁচই আগস্টের পরে কথা বলেছেন। পাঁচই আগস্টে কি হয়েছে উনি সেটা স্বীকার করেন না।
বেশ,
উনি নতুন বাংলাদেশ, আমরা তো নতুন বাংলাদেশের লোক না, আমরা ষোলোই ডিসেম্বর যে দেশটা আমরা স্বাধীন করেছি, ছাব্বিশে মার্চে যে দেশটা ঘোষণা করা হয়েছে সেই দেশের বাসিন্দা আমরা।
ঠিক আছে, গুড, ভেরি গুড। আমি আপনাকে আমি আবার রিপিট করি প্রশ্নটা আপনার। আজকে যে বাংলাদেশে যারা ক্ষমতায় বসে আছে, যে সরকার ক্ষমতায় আছে, যে সরকারকে রাষ্ট্রপতি শপথ উচ্চারণ করেছেন, তাদেরকে আপনারা স্বীকার করেন না?
না, করতে পারেন না, এই শপথ ওনারা নিতে পারেন না।
করেন না। আচ্ছা, না, কিন্তু মানে মূল কথা যে এই সরকারকে আপনারা মানেন না,
এটা জনগণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই সেখানে।
ফলে আমাদের চোখে আপনারা হচ্ছেন গিয়ে
হ্যান্ডপিক, হ্যান্ডপিক কয়জন লোক, একুশ জন বা এখন তেইশ জন লোক হ্যান্ডপিক, তারা জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। They are all of, তারা সব বাংলাদেশের যত সুবিধা প্রত্যেককেই got benefit out of this country. আমিও পাইছি, আমিও বাংলাদেশের লেখাপড়া লেখাপড়া শিখে আমি।
সিদ্দিক ভাই, এই যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো,
ওনারা আমার মনে হয়।
আমি একটা কথা বলি, আপনারা কিন্তু